জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করেছে আঠাশ ফেব্রুয়ারি। মানিক মিয়া এভিনিউয়ে এক সমাবেশের মাধ্যমে নতুন এই দলটি যাত্রা শুরু করেছে। দলের আহ্বায়ক nahid ইসলাম দলের লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন। তিনি তার লিখিত বক্তব্যে জুলাই অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষার ভিত্তিতে বর্তমান রাষ্ট্র কাঠামো পুনর্গঠন করে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার সংকল্প তুলে ধরেছেন। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে যা যা করতে চান তারও ধারণা দিয়েছেন এনসিপি আহ্বায়ক। কিন্তু সেকেন্ড রিপাবলিক বলতে প্রকৃতপক্ষে তারা কি বোঝাতে চাইছেন সেটি অনেকের কাছেই স্পষ্ট নয়। আবার অন্য দলগুলোও একে রাজনৈতিক এজেন্ডা হিসাবে বিবেচনা করছেন। বিশ্লেষকরা বলছেন, এটি বাস্তবায়ন করতে গেলে রাজনৈতিক সংকটও তৈরি হতে পারে। এমন প্রেক্ষাপটে সেকেন্ড রিপাবলিক বলতে আসলে কি বোঝায় এবং এটা কিভাবে কাজ করবে তা নিয়ে তৈরি হয়েছে জনমনে ব্যাপক আগ্রহ। সাধারণ মানুষের আগ্রহের বিষয় নিয়েই আজকের এই আলোচনা। এরকম আরও কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport dot live চ্যানেলটি, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। শুরুতেই জেনে নেওয়া যাক সেকেন্ড রিপাবলিক বিষয়টি কি, কিভাবে এটি বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠল। সেকেন্ড রিপাবলিক এমন একটি রাজনৈতিক ধারণা যা বিভিন্ন দেশের প্রেক্ষাপটে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। সার্বিকভাবে এমন ধারণায় কোনো দেশে পূর্ববর্তী শাসন ব্যবস্থার বদল ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা শাসন কাঠামো গ্রহণ করাকে বোঝায়। বিপ্লব, অভ্যুত্থান সহ নানাভাবেই আসতে পারে এমন পরিবর্তন। সেকেন্ড রিপাবলিকের উল্লেখযোগ্য উদাহরণ হলো ফ্রান্স, পোল্যান্ড, কোস্টারিকা সহ আরও কয়েকটি দেশের ইতিহাসের সঙ্গেও মিশে আছে এটি। স্পেন, অস্ট্রিয়াতেও সেকেন্ড রিপাবলিক গঠিত হয়েছিল। আফ্রিকাতেও এমন দেশের উদাহরণ পাওয়া যাবে। এখন যেটা ফ্রান্সে আছে সেটা পঞ্চম রিপাবলিক, আগে আরো চারটা ছিল। ফ্রান্স একসময় রাজতন্ত্রের অধীন ছিল। সতেরোশো উননব্বই সালে শুরু হওয়া ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে পতন ঘটে রাজতন্ত্রের। দীর্ঘ দশ বছর ধরে চলা এই বিপ্লব চলাকালীন সময়েই সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সের প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়। সেই প্রথম রিপাবলিক টিকে ছিল আঠারোশো চার সাল পর্যন্ত। এরপর আবার রাজতন্ত্র শুরু হয়। এ পর্ব চলে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত। ওই বছর ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয়। এটি টিকে ছিল আঠারোশো বাহান্ন সাল পর্যন্ত। সংক্ষিপ্ত সময়ের জন্য হলেও সেকেন্ড রিপাবলিক ফ্রান্সের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। দফায় দফায় শাসন ব্যবস্থা বদলে ফ্রান্সে এখন চলছে পঞ্চম রিপাবলিক। ফ্রান্সে একটা রিপাবলিক যখন এসেছে তখন আগের সব কিছু বাতিল করে দিয়েছে। আগের সংবিধান বাতিল করে দিয়ে নতুন সংবিধান রচনা করেছে, সবকিছু নতুনভাবে শুরু করেছে। এ নিয়ে অনলাইন সংবাদ মাধ্যম B D news twenty four dot com এনসিপির সেকেন্ড রিপাবলিক আসলে কি, কতটা সম্ভব হবে শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
এতে সাবেক সচিব ও লেখক এ কে আব্দুল আউয়াল মজুমদারের বরাতে বলা হয়েছে, আমাদের এখানেও সেকেন্ড রিপাবলিক মানে হলো গত তেপ্পান্ন বছরের যা আছে সেটাকে মুছে ফেলে নতুন শপথ নিয়ে নতুন অঙ্গীকারে যাত্রা শুরু করা। এটাতে সংবিধান আসবে, রাষ্ট্র কাঠামো আসবে, অর্থাৎ নবযাত্রা, আগেরটা বাদ, আমরা নতুন করে শুরু করলাম। এটার নাম হলো সেকেন্ড রিপাবলিক। এদিকে জুলাই অভ্যুত্থানকে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াইয়ের সূচনা হিসেবে তুলে ধরে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid ইসলাম বলেন, একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। একে আব্দুল আউয়াল মজুমদার বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার সম্ভাব্যতা নিয়ে বলেন, আসলে এটা জাতীয় নির্বাচনের আগে বলা মুশকিল। এখন জাতীয় নির্বাচন হলে কি দাঁড়ায়, কোথায় দাঁড়ায় সেটি দেখার বিষয়। ক্ষমতায় এলেও যে আপনি করতে পারবেন তাও না, কারণ অন্যরা তো চ্যালেঞ্জ করবে, অন্যরা তো এই তত্ত্বে বিশ্বাস করে না, যেমন বিএনপি এই তত্ত্বে বিশ্বাস করে না, সুতরাং প্রধান দল বিএনপিও মানতে চাইবে না। আবার এমন বিষয় আছে অন্য অনেক দেশে সম্ভব হলেও বাংলাদেশে সম্ভব না। তরুণদের দল ক্ষমতায় গেলেও সেকেন্ড রিপাবলিক বাস্তবায়ন করতে পারবে কিনা সে নিয়ে সন্দেহ প্রকাশ করে আব্দুল আউয়াল মজুমদার বলেন, ক্ষমতা যাওয়ার আগে করবে বলা আর ক্ষমতায় গিয়ে করতে পারা কিন্তু দুই জিনিস, সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে।